তাহলে এখান থেকে একটা মেয়ে নিয়ে গেল, আপনি থানায় অভিযোগ করেন নাই কেন? জানালেন না কেন এভাবে আমাদেরকে তাড়াতাড়ি?
এটি বেটা জানানি হয়নি বাপ।
থানায় অভিযোগ কেন করলেন না আপনারা?
অনেক খোঁজা খুঁজছে, রাত মনে হয় 12টা পর্যন্ত খুঁজছে, পায়নি। পরের দিন সারা দিন খুঁজেছে, তাও পায়নি।
আমাদের সামনে যদি পরেও খবর আছে, এগুলা সহ্য আমরা করব না। আমরা এই বিষয়ে প্রশাসনের সাথে কথা বলবো, আপনারা যাবেন আমাদের সাথে, ঠিক আছে?
আমরাও যাব।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সেই ৩ বোনের দাদা দাদির নতুন দোকান, তাদেরকে নতুন দোকান করে দেওয়া হয়েছে। এখানে একটা আগে একটা ভাঙা ছাপড়া ছিল, সব টিন নষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা সম্পূর্ণ নতুন টিন দিয়ে বাটাম দিয়ে নতুন একটা দোকান করে দিয়েছি ছোট্ট করে। আর দোকানের মাল তো আমরা আগেই তুলে দিয়েছিলাম, সেগুলা ওনারা সাজিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো বাপ।
তো দোকান তো ভালোই সাজিয়েছেন। হ্যাঁ,
তো তোমরা আমাকে সবাই মিলে দিয়েছাও।
ভালোই তো হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যা যা মাল কেনা হয়েছিল সব সাজানো হয়ে গেছে। বেচা কিনা কেমন হচ্ছে?
হয় বেটা, কোনো রকম যাই হোক ভালোই হয়। আর তোমরা সবাই মিলে আমাকে দিয়ে যাও, তাই আজকে আমি এইভাবে চলতেছি।
ভালোই হচ্ছে না? আসেন একটু এদিকে আসেন, কথা বলি। তো মূলত আজকে ভিডিওটা করো, আপনারা কে কত টাকা পাঠিয়েছেন সেটা আজকে ভিডিওতে বলা থাকবে, এজন্য আসলাম মূলত। পাশাপাশি দোকানটা যে করা হয়েছে সেটা দেখানোর জন্য। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার সব ঠিকঠাক হয়েছে?
হুম।
ছোট বোন কই? ছোট বোন বলেন, ছোট বোন কোথায়?
হলে ছোটটার বাপ আইসিলি অনেকদিন পরে, আইসি ছোটটার বাপ ধরো ছোটটা একটু বাপ ভক্ত ছিল, ছোটটার বাপ যে ডাকেছে, আর তখন ছোটটা বাড়া চলে গেছে। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি
মানে বাপ আসছিল বলতে কখন আসছিল?
রাত্রি, রাত সন্ধ্যার পরে, এই যে
কবে?
আজ
বৃহস্পতিবার দিন।
বৃহস্পতিবার দিন রাত্রে
কি হয়েছে বলো তো? মানে আমরা তো জানি না, মানে কাহিনীটা কি?
মাগরিবের সময়
মানে ওর তোমার ছোট বোনকে তোমার বাবা নিয়ে গেছে কিভাবে?
হচ্ছে, মানে রাত্রেবেলা কেবল আমরা সবাই পড়তে বসছি, রাবেয়ার পড়া কেবলই হতে গেল, আর এখনই হঠাৎ করে বাড়ির ভিতর ঢুকে আসছি। দাদি ওখানে দোকানে লোক আইসে জিনিসপাতি দিচ্ছে, কেউ খেয়াল করি নাই। বাসায়ও দাদাও নাই, কাকুও নাই, আমরা সব মহিলা মানুষই ছিলাম। পরে আব্বু খালি এসে কইছে যে তো তোমরা তিনজনে কি আমার সাথে যাবা? তা আমি বলছি না, ও বলছে না। পরে হচ্ছে রাবেয়া বলছে আমি যাব, পরে রাবেয়াকে নিয়ে চলে গেছে সাথে সাথে। পরে আমার বাড়ির মানে আমার দাদার লোকজন এক বলেছে, সবাই মিলে অনেক খোঁজা খুঁজছে, রাত মনে হয় 12টা পর্যন্ত খুঁজছে, পায়নি। পরের দিন সারা দিন খুঁজেছে, তাও পায়নি। পরে হচ্ছে আমার কাকু বললো ও শ্বশুর বাড়ি যাবো, যাই দেখবো যে আছে নাকি। পরে শ্বশুর বাড়ি গেছিল নাকি আর জানি না।
ও
বুঝলাম না কাহিনী, কিভাবে নিয়ে গেল? আপনারা না ওই ছেলে আসলে আটকাবেন না, জানেন না? এটা মেয়ে নিয়ে, একটা মেয়ে বাসা থেকে নিয়ে গেল,
এ বেটা, আমরা তো কেউ জানিনি শোনা, আমরা কেউ জানিনি ও যা ও 2 মিনিটের ভিতরে ওরকমভাবে নিয়ে গেছে বাপ, আমরা একটু ও বেটা করতে পারিনি। তুই বেছাবাল, আমি এখন করতে পারছি নি বেটা।
এটা কেমন কথা হলো?
আমি খুব কাদাকাটি করেছি বেটা, খুব আমি করেছি, আমি কোনো রকমে অনেক খোঁজা খুঁজেছি। তো আবার কয়দিন পর আবার থুয়ে যাবেন দেখিনি।
মানে এই যে ভিডিওগুলো রিয়ার অপারেশনের জন্য করছি, ওর নাকি পেস্টিজে লাগছে, ওর নাকি অপমান হচ্ছে, তার জন্য সে নিতে আসছে, এটাই বলে সারে নিয়ে চলে গেছে।
হুম, তারপর? হুম,
কইছে আরো বলছে যে আমার মানে ইয়েতে নাকি আমার দাদা দাদি টাকা খাচ্ছে, এরকম মানে এরকমভাবে কথা বলছে আর কি।
অনেক কথা কচ্ছে, আমাকে তো সবসময় খালি গাল গালামত পারছে। এই হওয়ার পর তো না ধরো ও এখন 2 দিন 3 দিন 5 দিন পর পরই ফোন দেয়, ফোন দিয়ে বিরক্ত করে, খুব বিরক্ত করে।
ফোন দেয়,
হ্যাঁ, আজ কয়দিন আর এই ছোটো ডাকলে জানি পরে আর ফোন দেয় না।
তা আপনার নাম্বারে ফোন দেন, কোথায় আছে?
ফোনে বিরাট রাখছে তো।
ফোন দিলে আমার ফোন ব্লক মারিতে হয়েছে।
হ্যাঁ, একটা মেয়ে একটা বাচ্চাকে বাসা থেকে নিয়ে গেল, আপনারা কেউ কিছুই করতে পারলেন না।
তো আমার বাড়িতে কেউ ছিল না বেটা,
এলাকা দোকানের সামনে মানুষ ছিল না।
ওই দোকানের সামনে ছাল পালি যখন বলে যে তখনই আমি ঠিক পাইছি, তখনই গা ধরো আমার ওই বাড়িতে ফোন দিয়ে সারে তখনই লোকজন আসে ছুটাছুটি করে হুন্ডা লিলি তারপর জায়গায় বেড়াইছে, তাও কোনো জায়গায় পাইনি। পরে এখন শুনতে শুনতে শুনতেছি কি এ চরে থুয়ে দিয়েছে শ্বশুর বাড়ি,
কোন শ্বশুর বাড়ি?
চরে আছে শ্বশুর বাড়ি চক্কর।
ওখানে গিয়েছিলেন? ওখানে যান নাই?
না বেটা, আমি ওখানে যাইনি।
যাবেন না? ওকে নিয়ে গেল, এত বছর দেখলো না, এখন এসে হঠাৎ করে নিয়ে গেল।
আমি অবশ্যই গেলি পার আমি জোর করে আমি আনতে পারবো না।
তা আনতে হবে না, এখানে তো ওদের আমরা ব্যবস্থা করতেছি, ওদের চিকিৎসার টাকা আসছে, ওদের পড়াশোনার টাকা, ওদের পোশাক আশাকের টাকা, অনেক টাকা আমাদের কাছে আসছে, ওদের খরচ আমরা দিচ্ছি। আর এর মধ্যে এসে নিয়ে গেল একটা, কেমন হলো এটা বিষয়টা?
ওখানে থুয়ে ও কাজে চলে গেছে। ও এখন আমি যদি তোমার কাকা যদি যাই তাই আইলি আসতে পারে।
তো যাননি কেন এখনো? আর ফোন দিচ্ছেন না কেন? থানায় অভিযোগ করেন নাই কেন?
তাহলে তোমার কাকা আসুক দেখি আমি।
যতই ওর মেয়ে হোক, ও তো দেখাশোনা করে না, কোনো খরচ দেয় না।
না, ও তো দেখবেই লেখো,
তাহলে এখান থেকে একটা মেয়ে নিয়ে গেল, আপনি থানায় অভিযোগ করেন নাই কেন? আর জানালেন না কেন এভাবে আমাদেরকে তাড়াতাড়ি?
এটি বেটা জানানি হয়নি বাপ।
থানায় অভিযোগ কেন করলেন না আপনারা?
এই লাগিনি যে তোমার কাছে তাড়াতাড়ি আমরা ফোন দিয়ে তোমাকে জানাইছি।
থানায় অভিযোগ করতে হবে না? তোমাদের সামনে থেকে বোনকে নিয়ে গেল, তোমরা কিছু বলো নাই? তুমি কিছু বলো নাই?
হুম হুম।
কি বলছো তুমি?
আমরা দাদিকে যা করে দিছি।
তুমি দাদি দিয়ে বলছো, দাদি কোথায় ছিল? দোকানে? তুমি কি বলছো বলো?
আমি বলছিলাম যে তুমি দেখো না, কিছু করো না, তুমি এরকম ভাবে যে নিয়ে যাচ্ছ তোর ভবিষ্যৎ নষ্ট হবে।
হুম
আর কয়েকদিন পর তুমি যদি নিয়েও যাইতে, তারপরে তুমি যদি আর 2টা মাসই করতে তাহলে ভালো হতো, ওর পড়ালেখাটা নষ্ট হয়ে গেল, এমনিও পড়ালেখায় পিছায় গেছে, তারপরে ওর পরীক্ষা, ওর রেজাল্ট মেডাল সব ভালো, ও একদম ভালো স্টুডেন্ট, আর ও ওরমভাবে লেগে গেলেও জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে তো।
হুম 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 হুম।
তারপরে কোনো কথা বলিনি, না বলে চলে গেছে।
পরে আবার হচ্ছে আমার দাদারা সবাই খোঁজাখুঁজি করছিল, সেখন আবার ফোন দিছে, ফোন দিয়ে বলছে কি হয়েছে আজিবার ফকির তো হচ্ছে আমাকে খুঁজতেছে কে?
হুম
আমি করছি ছেলে নিয়ে চলে গেছে, আও তাই হচ্ছে মনে করেছে যে সওয়াল এত রাতে কোন গেল বা গেল। তো কচ্ছে হয়েছে আমার বাপ মা এরকম বাপ মা নাকি যে আমার খোঁজ নিবি নি? তা আমি বলছি যে তুমি কিরকম মেয়েরে খোঁজ দাও, তুমি তো হঠাৎ করে এসে করছাও যে আমার বাপ মা হচ্ছে টাকা খাচ্ছে আমার উপলক্ষে, কিন্তু এটা তো একদম ভুল কথা। আমার দাদা দাদা তো আমাদের একটা টাকার কোনো জিনিস নাই, আর আমার হাতে যে টাকা এসেছে আমাদের এর জন্যই তো এসেছে।
হুম, সেটাই তো। এত কিছু হয়ে গেল, আপনারা থানায় এরা অভিযোগ জানালেন না, এরকম কথা হলো নাকি? যত ওর মেয়ে হোক থানাটা সমাধান করবে না? ও এতদিন খোঁজ খবর নাই, এখন যে একটু ভালো মুখ দেখতেছে আর এখন এসে নিয়ে গেল।
তোমার কাকা আসুক, আমি দেখি, আমি বলবো না, যদি আমি আনতে পারি তো আমি লিয়ে আসাবো না।
জানতে হবে না
ও নিজে একলাই তো হয়ে যাবে নি। ও কখন কোন রাস্তায় দিয়ে ছাড়ে এই কবেন তুই এমনি বাড়ি চল, তো তাদের কাছে চলে যা।
কেন নিয়ে গেল?
আর একবারও আর রকম লিগেছিলি লি যায়, ওরকম নাবা দিছিলি মেলা দিন আগে।
কবে?
ওই যে বললাম না কয়েক বছর আগে আসছিল, তো তখনই হচ্ছে ওই রাবেয়াকে নিয়ে গেছিলো।
হুম
রাবেয়া সে কান্নাকাটি করতে ওর মা নিয়ে গিয়েছিল, আসল কথা ওর মা রাখতে পারেনি।
হুম।
ওর পরে আমার বাবার কাছে ফোন দিয়েছে, আমার বাবা আবার ওখান থেকে ওই রাবেয়াকে নিয়ে গেছে। পরে ও শ্বশুর বাড়ি আসবে, শ্বশুর বাড়ির লোক জানতো না যে আমরা ৩ বোন আসি। আর পরে নিয়ে গেলে তো সমস্যা হবে আর একটা। তার লাগে রাত আর মনে হয় 3:30টারও পর হচ্ছে ওই ইয়ে পাড়াইছিলি, পাকা রাস্তায় আসি সেটা নাবা দেশে নাবা দিয়ে আমাদের কাছে ফোন দিয়ে বলছে আমি রাবেয়া পাকা রাস্তায় পর নাবা দিয়ে এসে নিয়ে যা, এ কথা আমার বাবাই বলছে।
কে বলছে কথা?
পরে যাই স্যার কী করবো, ও ছোটো মানুষ, ও কি আর একা থাকতে পারে? পরে আমরা যাই নিয়ে আসি।
আশ্চর্য কথা, মানুষ না অন্য কিছু এই লোক।
ও খুব খারাপ মানুষ বাপ, খুবই জঘন্য,
হুম, তাহলে আপনারা অভিযোগ করতেছেন না কেন থানায়?
আবার বলছে যে তুমি স্কুলে যাও, আমি হচ্ছে এদিক দিয়ে রাবেয়া তোমার কাছে রেখে আসবো। তা আমরা তাই গেছি, আমার দাদা গেছে, ও মানে মিথ্যে কথা বলছে যে আমরা সবাই মিলে হয়রানি হই।
হুম,
আমরা স্কুলে যে সারা এক আধ ঘন্টা অপেক্ষা করছি, তারপরেও আসেনি, ফোনও দেয় না, মানে খালি হয়রানি করায়।
খুব খারাপ।
এটা কেমন কথা হয়ে গেল না? ওদের জন্য যারা টাকা পয়সা পাঠাইছে, বেশ অনেক টাকা। এখন এই আমরা চাচ্ছিলাম যে তিনজন ভালো করে পড়াশোনা করবে, পোশাক আশাক দিব, ভালোভাবে চলবে। এখন কি হবে বলেন, আমরা কি করব?
এখন বেটা আমি তোমাকে কি করবো বাপ, এখন তুমি আমার যেটি হয় সেটি তুমি করো বাপ। আমার এই যে এই মেয়ে দুটি রয়েছে, এখন তোমার যেটি ভালো হয় সেটি করো।
না না, এদের তো তিনজনেরই তো খরচ দেওয়া হবে, কিন্তু সেটা একজন চলে গেল এভাবে,
যাই হোক, ওটি কখন থুয়ে যাবে নি বেটা।
সেই আশায় থাকলে তো হবে না, ও তো পড়াশোনা আছে না। আশ্চর্য কথা, আপনারা এই আশায় বসে আছেন, আমাদেরকে আগে বেশি কিছু জানালো নিয়ে এরকম এরকম এর আগে হয়েছিল, এটা কেমন হয়ে গেল আমাদের জন্য?
আমরা যদি জানতাম তাহলে তো পাশা যেতেই পারতো না।
তো এখন যেখানে আছে খোঁজ পাইছেন, ওখানে পুলিশ নিয়ে যান, থানা অভিযোগ দেন একটা।
পুলিশ লিয়া লাগবে না না, হ্যাঁ এখান থেকে দুই চারজন লোক ভালো লোক পাঠাইলে পারে লিয়ে চলে আসতে পারবেন।
তাহলে সে যদি তার মেয়ের জন্য এতই খারাপ লেগে থাকে তাহলে যদি মেয়ের পড়াশোনা খরচ দিতে চায় সে দিক, তার মেয়ে সে দাও, কিন্তু সেটা দেয় না।
সে তাও দিবেন, তার মান সম্মান বলে চলে যাচ্ছে।
তার মতো লোকের বা কিসের মান সম্মান?
ও 101টা বিয়ে করে বেড়াচ্ছে, তার মান সম্মান যাচ্ছে না, আর ওর এই কাজে মান সম্মান গেছে।
ওর মান সম্মান তো নাই।
কি করা যায় তুমি বলো তো এখন, তোমাদের জন্য কি করবো আমরা?
তা তো আর আমার পক্ষে বলা সম্ভব না। আমরা যতদূর চেষ্টা করতেছি মানে ওই আমার ছোট বোনটাকে আনার জন্য, আনতে পারলে
তোমাদের তো ভালোর জন্য আমরা আসছি না খারাপের জন্য আসছি?
ভালোর জন্য, খারাপের জন্য রাখছেন।
তোমাদের চিকিৎসার জন্য টাকা দেওয়া হলো, তোমাদের দোকান করে দেওয়া হলো যেখান থেকে টুকটাক ইনকাম আসবে, তোমাদের পোশাক আশাক কেনা হলো, সামনেও কেনা হবে, বই খাতা কেনার টাকাও আসছে, পড়াশোনা খরচ আসছে। আর এই মুহূর্তে যদি এরকম হয়,
তোমার কাকা আসুক, আমি দেখি আমার দেওরের সওয়াল পালা আছে, দি ওকে যদি আমি আনাতে পারি তো আমি আনাবো না বাপ।
তার মেয়ে সে যদি আইনগতভাবে নিতে চায় সে নিতে পারে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু সেই মেয়েটার ভবিষ্যৎ কি হবে?
ভবিষ্যতে ও তো দেখবেই লেখো, ও তো ভবিষ্যতে দেখলে ওর মেগুন মিক লিগে গেলে পর রাখলে পারেও খারাপ হয়ে যাবে।
তাহলে পারে
একই ওর বাসায় আছে, ও তো শ্বশুরের বাসায় তো হয়েছে।
তারপরেও মা সৎ, নিজের মাই ও রাখি চলে গেছে, তাহলে সৎ মা কত ভালো হবে। ও তো মনে হয় ওখানে আজ 5 দিনে মনে হয় শেষ অর্ধেক। ও কিন্তু ও যে ও মারলে পরে ও আব্বুর থেকে দূরে যায় না, ও আব্বুর খুব ভক্ত আর কি।
তাই
ও যেদিন রেখে আসলো সেদিন যে রাত্রেবেলা মানে যখন রাত্রে আসে তখন ও নামবি না কো, জোর করে নামাইছে, ও নামতে চায়নি, সেই কাদা কাঁদেছে, গাড়ির পিছিয়ে দৌড়াইছে, তাই গাড়ির থেকে নামে এমনভাবে মারছিল, যেরকমভাবে খেতে কাছে ওরকমভাবে মারছিল, সারা গায়ে কাটি কাটি রক্তপত্তি লাগছিল।
কবে?
ওই যেদিন রেখে গেছিল সেদিনই রাত্রে যেভাবে রেখে মানে মাইরি সারি রেখে গেছিল ওখানেই।
এর আগে
এটা কেমন ধরনের কথা?
খুব খারাপ বেটা
এলাকাবাসী আর বিচার করে না কেন? এলাকাবাসী বলেন, প্রশাসনকে জানান না কেন?
ও তো বাড়িতে তো থাকেই না কো, এলাকায় আসুক পাবে কোন, হঠাৎ ভোগ করে ওরকম আসে আর ওরকম কাজ কর। ও তো এই দেশেই তো থাকে না,
আমাদের সামনে বললে ওর খবর আছে, আমি বলে দিলাম।
ও তো দেশে দেশে থেকে বেড়ায়,
আমাদের সামনে যদি বলে ওর খবর আছে। এগুলা সহ্য আমরা করব না।
ও তো দেশে থাকেই না কো।
আমরা এই বিষয়ে প্রশাসনের সাথে কথা বলবো, আপনারা যাবেন আমাদের সাথে, ঠিক আছে?
আমরাও যাব, আমাদের বাবার নামে আমরাই অভিযোগ দেবো।
হ্যাঁ, কারণ তোমাদের এখন ভালোর দিক যাচ্ছে, তোমাদের এত টাকা পয়সা ম্যানেজ করলাম এত কষ্ট করে, এই সময় এসে এগুলো তো সহ্য করবো না। আমরা প্রশাসনের কাছে এই বিষয়ে কথা বলবো এবং ওর একটা আইনানুগ ব্যবস্থা আমরা নিব। এখন মূলত আজকে আসছিলাম মূলত হচ্ছে আপনাদের জন্য কত টাকা আসছে এটা জানানোর জন্য, এজন্য মূলত আজকে আসা। পাশাপাশি যে দোকানটা আপনাদেরকে করে দেওয়া হয়েছে এটা দর্শককে দেখানোর জন্য মূলত আসা। তো এসে যে কথা বলতেছেন যে এগুলো তো আসলে মানে আনএক্সপেক্টেড, ভাবতেও পারিনি যে এরকম কিছু শুনতে হবে। তারপরেও যারা টাকা পয়সা পাঠিয়েছেন তারা অনেক দিন হয়ে গেল, তারা তো তাদের নাম শুনতে চাচ্ছেন ভিডিওতে, এজন্য আজকের ভিডিওতে তাদের নামগুলো আমরা বলে দিচ্ছি। কাতার থেকে একজন 36,085 টাকা দিয়েছেন। ক্যালিফোর্নিয়া USA থেকে একজন আপু 20,000 টাকা দিয়েছেন। চট্টগ্রামের একজন ভাই 10,000 টাকা দিয়েছেন, দুবাই প্রবাসী ভাই উনি। আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা প্রথমে 15,000 টাকা দিয়েছিলেন, 5,000 টাকা দোকানে মাল তোলার জন্য, 5,000 টাকা পোশাকের জন্য, 5,000 টাকা অসুস্থ মেয়েটার চিকিৎসার জন্য এবং পরবর্তীতে দোকান তৈরি করার জন্য আরও 10,000 টাকা দিয়েছেন। সব মিলিয়ে আপা 25,000 টাকা দিয়েছেন। আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে একজন ভাই 8,000 টাকা দিয়েছেন। ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে 26,025 টাকা দিয়েছেন। একজন ভাই 500 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। শাহিন হোসাইন ভাই 500 টাকা দিয়েছেন। রুহুল আমিন খান ভাই 3500 টাকা দিয়েছেন, উনি একটা পাটি ছাগল কিনতে বলেছেন। মালয়েশিয়া থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন। মোহাম্মদ শহীদুর রহমান সাইদ ভাই 2000 টাকা দিয়েছেন। একজন ভাই 200 টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন 1000 টাকা দিয়েছেন। কুয়েত থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন চিকিৎসার জন্য। মালয়েশিয়া থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন। গ্রিস থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। একজন ভাই 1500 টাকা দিয়েছেন। ওবায়দুল ভাই বাহরাইন থেকে 500 টাকা দিয়েছেন। কাতার থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন। রিপন ভাই সিঙ্গাপুর থেকে 5000 টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। হোসেন আলী ভাই কুয়েত থেকে 2100 টাকা দিয়েছেন। জাকির হোসেন ভাই সৌদি আরব থেকে 1000 টাকা দিয়েছেন। কুয়েত থেকে একজন ভাই 9000 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। আমিরুল ভাই সৌদি আরব থেকে 2000 টাকা দিয়েছেন চিকিৎসার জন্য। ওমান থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। রেজওয়ান ভাই 500 টাকা দিয়েছেন। ভাই দোয়া চেয়েছেন সবার কাছে, আল্লাহ যেন ওনার মনের নেক আশা পূরণ করেন। পুতুল আপু USA থেকে 5000 টাকা দিয়েছেন। একজন ভাই 500 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। ঢাকা গোপীবাগ থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। হামিদা আপা আমেরিকা থেকে 6060 টাকা দিয়েছেন। জাহাঙ্গীর আলম ভাই লন্ডন থেকে 5000 টাকা দিয়েছেন। রেদোয়ানা পুতুল আপু লন্ডন থেকে 3092 টাকা দিয়েছেন। বাহরাইন থেকে একজন ভাই 500 টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই 3200 টাকা দিয়েছেন। দুবাই থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন। আলামিন ভাই বাহরাইন থেকে 500 টাকা দিয়েছেন। সিঙ্গাপুর থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। ওমান থেকে একজন ভাই 1500 টাকা দিয়েছেন। লুৎফর রহমান ভাই সৌদি আরব থেকে 500 টাকা দিয়েছেন। কুষ্টিয়া থেকে একজন 1000 টাকা দিয়েছেন। ওমান থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। আবুধাবি থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। শফিকুল ভাই বাহরাইন থেকে 1500 টাকা দিয়েছেন। রোমানিয়া থেকে একজন ভাই 1960 টাকা দিয়েছেন। জায়েদ ভাই কাতার থেকে 1000 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। একজন 3000 টাকা দিয়েছেন চিকিৎসার জন্য। শিমুল ভাই সৌদি আরব থেকে 3000 টাকা দিয়েছেন। ইতালি থেকে একজন ভাই 5000 টাকা দিয়েছেন। একজন ভাই 300 টাকা দিয়েছেন। একজন ভাই 500 টাকা দিয়েছেন। অলিউল্লাহ ভাই মালয়েশিয়া থেকে 1000 টাকা দিয়েছেন। মাহমুদা আপু কানাডা থেকে 5205 টাকা দিয়েছেন। এই মোট আপনাদের জন্য সংগ্রহ হয়েছে 2,22,727 টাকা। বুঝতে পারছেন? মানে তোমাদের তিন বোনের সকল খরচ, মানে পড়াশোনা খরচ সহ সব কিছুর জন্য 2,22,727 টাকা সংগ্রহ হয়েছে। কত টাকা দেখছো? হ্যাঁ, এ পর্যন্ত তোমাদের এই দোকান করা, তারপর তোমাদের ঘোরা, তারপরে হচ্ছে বাজার করা দিয়ে এখন যা যায় ইন টোটাল ৮৬,২৩৬ টাকা খরচ হয়েছে। আর এখন আমাদের কাছে আছে ১,৩৬,৪৯১ টাকা। তোমাদের জন্য আমাদের কাছে থাকলো ১,৩৬,৪৯১ টাকা। একটা হিউজ একটা অ্যামাউন্ট এটা আমাদের কাছে থাকলো। আপনাদের কাছে টাকাটা তুলে দিচ্ছি না কেন জানেন?
জানি বেটা, আমার কাছে একবারে খরচ টরচ হয়ে যাবে।
হ্যাঁ, এখন যদি এত টাকা, ওদের টোটালটাই হচ্ছে ওদের পড়াশোনা বাবদ, চিকিৎসা বাবদ, ওদের পোশাক আশাক, ওদের খাওয়া বাবদ। এখন যদি টাকাটা, যেহেতু আপনার দোকানও দেওয়া হয়ে গেছে, এখন যদি টাকাটা আপনার হাতে তুলে দেয়, এটা যে কোনো কাজে খরচ করে ফেলবেন আপনার আস্তে আস্তে।
হুম হুম।
দেখা যাচ্ছে এক বছর পরে ওদের আর কোনো খরচ মানে টাকা নাই। তো এটা তো মানুষের কষ্টের টাকা, দেশের বাইরে থেকে পাঠিয়েছে। সিস্টেমটা হবে এরকম যে হচ্ছে আপনাদের কাছে একটা খাতা থাকবে, আমাদের কাছে একটা খাতা থাকবে, টাকাটা আমার কাছে থাকবে। প্রতি মাসে ওদের যে পড়াশোনা খরচ, ওদের বাজার আর পোশাক যে কয় টাকা দিব সেটা খাতায় আমাদের কাছে লেখা থাকবে, আপনারা লিখে রাখবেন। আর না অবশ্যই এটা প্রমাণ রাখার জন্য লেখা রাখবে।
আমার কাছে লেখা লাগবে না বাপ।
আর পাশাপাশি ভিডিও একটা করে প্রতি মাসে একটা করে করা হবে, যেদিন আমরা খরচ দিব ভিডিওতে প্রমাণ থাকবে।
হ্যাঁ, সে তো জানে।
বুঝতে পারছো তোমরা?
আজ 2 দিন ভয় করে প্রাইভেট পড়তে যাইনি জানো।
কেন
কয় যে আঙ্কেল যদি না দেয় তাহলে আমি আমার দাদু তো বেতন দিতে পারবি না। না রুম্পা।
কে যায়নি? না না পড়ো, সমস্যা নাই। এখন তোমাদের বলি শোনো, এই যে এই টাকা থেকে প্রতি মাসে বাজার করে দিয়ে যাবো, পাশাপাশি পোশাক লাগলে দিব। এছাড়াও তোমাদের যা পার্সোনাল গুরুত্বপূর্ণ কাজ বা যেটাই হোক দরকার হলে সেই টাকাটা দিয়ে যাবো ওখান থেকে, খাতায় লিখে রাখবো, আপনারাও লিখে রাখবেন, আমরা ভিডিও করবো আর একটা, ঠিক আছে? তাহলে সবাই ক্লিয়ার থাকবে জিনিসটা। আর এছাড়া আরেকটা খুশির বিষয় হচ্ছে তোমাদের ৩ বোনের পড়াশোনা খরচের জন্য আমেরিকা প্রবাসী একজন ভাই, উনি প্রতি মাসে ৫,০০০ টাকা করে অলরেডি ১২ মাসের জন্য উনি এক বছরের জন্য ৬০,০০০ টাকা আমাদের কাছে পাঠাইছে।
দিবি। হ্যাঁ,
আর দেখেন এই মুহূর্তে মেয়েটাকে নিয়ে গেল, অলরেডি ৬০,০০০ টাকা পাঠাইছে, তিনজনের প্রতি মাসে ৫,০০০ করে। বুঝতে পারছেন? আমেরিকা থেকে একজন ভাই।
আমি ওকে লিয়ে আসাবো না বাপ, ওকে আমি যে
ওদের ভবিষ্যৎটা কেমন হবে এখন বুঝতে পারছেন? যে হচ্ছে যদি এখানে থাকে, এই যে দেশ বিদেশের মানুষের যারা প্রবাসী আছেন, তারা তো অনেক কষ্ট করে ইনকাম করেন, তাদের কষ্টের টাকা এদের চোখের পানির দিকে তাকায় তারা পাঠিয়ে দিয়েছেন। এখন এই মুহূর্তে ওর পাষণ্ড বাবা যে এরকম করবে তা তো আসলে আমাদের জানা ছিল না।
না বেটা, আমি ওকে লিয়ে আসাবো যেভাবেই হোক। আমি এক এক সপ্তাহ বুনি আমি যেভাবে হোক আনবো, ওক তো রাখবেই না বেটা ওক।
যদি ভবিষ্যৎ ভালো চান তাহলে নিয়ে আসতে হবে, এবং এদের পড়াশোনা খরচ, এদের সব খরচ চলবে টাকা থেকে, ঠিক আছে?
ঠিক আছে, আমি আনবো না বাপ, এক এক সপ্তাহের ভিতরেই আমি যেভাবে হোক লিয়ে আসাবো না।
কখনো ভাবতে পারছিলেন যে এত এত পরিমাণ টাকা আসবে এদের জন্য বা এরকম এদের জীবন এরকম হবে?
না বাবা, আমি তো ভাবতেই পারিনি বাবা, আমি গরিব মানুষ, আমি কিভাবে ভাববো? এখন তোমরা আমাকে সবাই মিলে আমার লাতি লুৎকার গুণিক দেখতেছ, আমি এই তোমার লেগে দোয়া করি বাপ। তোমরা যে যেখানে থাকো তোমরা ভালো থাকো। আমার সালপালগুন যাতে মধ্যে চাই যে আমার সালপালগুন মানুষ হয়ে যায়, তোমরা সবাই ভালো থাকে।
সেটাই।
আমার দোকানটায় তোমরা জিনিস তুলে দিয়ে গেছো, আমার ঘর ওটি শাড়ি দিয়ে গেছাও, আমি কত একটু আরাম পাইছি, শান্তি পাইছি।
সবই তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ এগুলা দিল, এজন্য বেশি বেশি নামাজ পড়বেন, ঠিক আছে? এই যে দেখলা তো তুমি কত দেশ থেকে, মানে প্রায় 50 জনের উপরে মানুষ বিভিন্ন দেশ থেকে, bangladesh থেকে টাকা পাঠিয়েছে। টাকাটা মূলত তোমাদের ৩ বোনের জন্যই তো।
আমার তো মন থেকে অনেক ভালো লাগছে, আর যারা দিছে তার জন্য যে কিভাবে আমি দোয়া করব আমি নিজেও জানি না। কোনদিন কল্পনাও করিনি আমাদের জন্য মানুষ এত টাকা দিবে। যারা দিছে তাদের জন্য আমি দুই হাত তুলে দোয়া করি।
সেটাই কেন না, এখন তো খুশির মুহূর্ত। যদিও বা তোমার বোনকে নিয়ে গেছে, তারপরেও কোনো এক মাধ্যমে ওকে ফিরিয়ে আনা হবে, আইনের মাধ্যমে হোক যে মাধ্যমে হোক ফিরিয়ে আনা হবে। আর
আইনে যাওয়া লাগবে না নে বাপ, ওই একলা দেখো 5 দিনের ভিতর যদি নাত হয়ে যায় তারপর আমার কয় না।
থাক, কান্নাকাটি করো না। এখন তো এই মাসে তো বাজার দিয়ে গেছি, যখন যেটা লাগে আমাদেরকে জানালে আমরা দিয়ে যাবো, আর যেটা সিস্টেম এরকম ভিডিও করে প্রমাণ রাখবো, ঠিক আছে?
আচ্ছা।
দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ওদের জন্য কি করা যায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি কোনো সাজেশন থাকে সেটা আমরা মূল্যায়ন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, আর ওদের বাবার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় বা এই বিষয়ে কি করা যায় সেটা আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।